প্রোটেস্ট করা ওদের অধিকার, আমাদের প্রোগ্রাম করা অধিকার। এটা রাজনৈতিক প্রোগ্রাম না। এই শাস্ত্রীয় ভাষা প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন, এটা সেই উপলক্ষে প্রোগ্রাম হচ্ছে। আমি কোন রকম রাজনৈতিক মন্তব্য করব না এখানে, এখানে না, এখানে না। শ্যামাপ্রসাদ শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন, সেটা ভুলে গেলে হবে না।
তারপর শ্যামাপ্রসাদ মুখার্জি গুরুদেবের সামনে বলছেন, তাকে ইন্ট্রোডিউস করার সময়, the university, ওদেরকে একটু জল দিতে পারো, জল খেতে পারো। The university has recently decided, জল, the university has recently decided to invite the cooperation of well-known writers in bringing out a series of books in Bengali dealing with various subjects in arts, science, politics, history, sociology, economics and religion, written in a manner which will make useful knowledge, useful knowledge accessible to all. Shyamaprasad বলছেন যে আমরা কেন বাংলা ভাষা ভারতীয় ভাষার ওপর চর্চার জোর দিচ্ছি, আমরা কেন আমাদের পুস্তিকা ভারতীয় ভাষা এবং বাংলায় কেন তৈরি করতে চাইছি।
রবীন্দ্রনাথ গুরুদেব তার ভাষণ শুরু করলেন। আপনারা মনে রাখবেন যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে প্রথমবার একজন মনীষী বক্তৃতা দিচ্ছেন এবং তিনি দিচ্ছেন বাংলা।
তাদের দুটো সত্তা ছিল, একটা ছিল অধ্যাপনা গবেষণার সত্তা, আর একটা ছিল রাজনৈতিক সত্তা। কিন্তু ওরা তো শুনলো না, কিংবা আমার মনে হয় যে এই প্রজন্ম যারা একটি বিশেষ
মানে ওরা যাদের রিপ্রেজেন্ট করছে তাদের আর হিরেনবাবু আর অশোক মিত্রের দরকার নেই। আমরাই হিরেনবাবু আর অশোক মিত্রকে নিয়ে পড়াশোনা করছি। কালকে হিরেনবাবুর জন্মদিন, জন্মদিবস, এবং আমাদেরই বন্ধুরা হিরেন মুখোপাধ্যায়কে স্মরণ করে একটি সভা করছে এবং একটি বিশেষ পুস্তিকা বিমোচন হবে কালকে। তো মানুষের তো বিভিন্ন সত্তা থাকে। বিশ্বভারতীতে যখন আসি, আমি বিশ্বভারতীর সংসদের মেম্বার ছিলাম, I was a member of the Visva Bharati court, এবং বিশ্বভারতী বিল নিয়ে প্রথম ইন্টারিম পার্লামেন্ট, তখন তখন লোকসভা হয়নি, উনিশশো পঞ্চাশ উনিশশো একান্ন মে মাসে বিশ্বভারতী বিল নিয়ে যখন ডিবেট হয়েছিল, প্রধান বক্তা সেখানে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদের কি সত্তা ছিল? তিনি একদিকে রাজনীতিবিদ ছিলেন, অন্যদিকে শিক্ষাবিদ ছিলেন। আমার মনে হয় যে এই জিনিসগুলো মনে রাখা উচিত, মনে রাখা উচিত। এবং একটি বিশ্ববিদ্যালয়ে অবারিত দ্বার, সব বিচারধারা এবং সব মানুষের এইখানে বিচরণ হওয়া উচিত। এবং এটি এটা একটা একাডেমিক সেমিনার, একটা বিশেষ আহ মুহূর্ত ধ্রুপদী ভাষা ঘোষণাটা, সেই নিয়ে
প্রেক্ষাগৃহে মানে স্লোগান, এই বিষয়গুলো কিভাবে দেখছেন বা আপনাকে ঘিরে বিক্ষোভ?
একটু বাচ্চারা তো বিক্ষোভ করবেই, ওরা করবে না তো কারা করবে? বুড়োরা করবে
অনির্বাণ দা, আপনার অভিজ্ঞতাটা বলুন। আপনি বক্তব্য রাখছেন, এসএফআই এর ছাত্র সংগঠন আপনাকে বলছে গো ব্যাক, স্লোগান দিচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, আপনার অভিজ্ঞতা?
না? আমার আমার অভিজ্ঞতা অসাধারণ অভিজ্ঞতা। আমার একটি অভিজ্ঞতা যে আমি বিশ্বভারতীতে দাঁড়িয়ে এই একটি উপলক্ষে আমি আজকে সুনীতিবাবুর কথা বলতে পারছি, আমি আজকে বেণীমাধব বড়ুয়াকে তাকে স্মরণ করছি, আমি আজকে এখানে দাঁড়িয়ে শ্যামাপ্রসাদ আশুতোষকে স্মরণ করে গুরুদেব তাদের সম্বন্ধে কি বলেছেন এবং ভারতীয় ভাষা সম্বন্ধে এই সব মনীষীরা কি বলেছেন, এইসব স্মরণ করতে পেরে আমি ধন্য। কিন্তু আমার
বিক্ষোভকারীরা বলছে যে আপনারা বিশ্বভারতীকে, রবীন্দ্রনাথের এই প্রতিষ্ঠানকে বিজেপি এবং আরএসএস এর আঁতুড় ঘর করতে চাইছেন।
না, আমি আমি যেটা আমি যেটা বলতে চাইছি, আমি এইখানে এই এই প্রাঙ্গণে দাঁড়িয়ে আমি কোনো রাজনৈতিক মন্তব্য করব না। এটা আমি শুধু এখানে না, আমি সব জায়গায় এটাকে ফলো করি। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় বিশ্বভারতীর আচার্য, এবং তিনি এই যে পাঁচটা ভাষা ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করেছেন, তার মধ্যে বাংলা এবং তার মধ্যে পালি, বাংলা, সব ভাষার চর্চা বিশ্বভারতীতে হয়। ভাষা ভবন অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যখন স্কুল অফ ল্যাঙ্গুয়েজ ছিল না, তখন ভাষা ভবনের প্রতিষ্ঠা হয়েছিল, আমরা যখন পরাধীন তখন। সেই ইতিহাসকে মনে করে আজকে আমরা এখানে এটা করেছি। সেজন্য আমি এইখানে আজকে একটি খুব পবিত্র প্রেক্ষাপট, পবিত্র দিন, পবিত্র উদ্দেশ্য, আমি এখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। একটাই একটাই বলি, না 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 আমার কোনো অভিযোগ নেই।
এই বিষয়গুলো কোনো অভিযোগ তো জানালেন না কোনো?
আমি তো আবার বলছি, ছাত্ররাই তো বিক্ষোভ করবে, তারা বিক্ষোভ করবে, তারা বিক্ষোভ দেখাবে, তারা নিজেদের বক্তব্য রাখবে তারা। কিন্তু আমার মনে হয় যে আমরা যদি আরেকটু শোনার ক্ষমতাটাও যদি লিসনিং ক্যাপাসিটিটা ডেভেলপ করি, তাহলে হয়তো সবার পক্ষেই ভালো হবে। কিন্তু আমার কোনো অভিযোগ নেই। আমি আজকে অসাধারণ আনন্দিত যে এইরকম একটা সুযোগ আমার মতন একজন একাডেমিক আউটকাস্ট, যে বিশ্ববিদ্যালয়ে এক সময় হয়তো পড়াতাম, এখনো যুক্ত, লেখালেখি করি, বই লিখি, আমার গবেষণা, লেখালেখি, বই লেখা একটা আমার নিজের জীবনের একটা বিশাল দিক। কিন্তু আমি তো কোনো ফর্মাল বিশ্ববিদ্যালয়তে এখন নেই, কিন্তু ভাষা ভবন আমাকে এই সুযোগটা দিয়েছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনকে এই সুযোগটা দিয়েছে, এটা আমি খুব আনন্দিত।
একটা ইউনিভার্সিটি, একটা পড়াশোনার কেন্দ্র, পীঠস্থান, এটা কিভাবে দেখছেন আপনি?
আরএসএস বিজেপি কি ব্যান্ড সংস্থা নাকি? ব্যান্ড ভারতবর্ষে কি ব্যান্ড? সিমির মতন ব্যান্ড, পিএফআই এর মতন ব্যান্ড না তো? জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশন কোন দলের সাথে যুক্ত? জ্যোতি বসু রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাইরেক্টর এখানে এলে অসুবিধা হবে? আমাদের তো হবে না, ওদের হওয়া, ওদের হবে কি? ওরাই তো ডাকবে।